সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতান তাইয়্যিবাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রাব্বি জিদনি ইলমা। রাব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আল্লাহু।
প্রিয় মহাতারাম, আজ আমাদের আরবী গ্রামারের হরফ বিষয়ক তৃতীয় ক্লাস। আজকের টপিকস হলো মারফু ফর্মকে মানসুব ফর্মে পরিবর্তনকারী হরফসমূহ,
Preposition বা অব্যয়সমূহ।
আল হুরুফুন নাসিবাতু লিল মোদারি, অর্থাৎ মোদারি ইমপারফেক্ট টেন্সকে যদি পেশ থাকে তাহলে ওই অক্ষরকে জবর দিবে, অর্থাৎ নসব দিবে, মানসুব করবে। এটার মোটামুটি পাঁচ ছয়টা হরফ আছে বা অব্যয় আছে। দেখুন, এক নম্বর আন, যে বা দ্যাট, দুই নম্বর লান, না, will not, ভবিষ্যৎ অর্থে, লিকাই যাতে, সো that, এরকম অর্থ দিবে। আরও তিনটা আছে, দেখুন, লি যাতে, লি এটার অনেক ব্যবহার, কাই যাতে, প্রায় একই অর্থ, বিভিন্ন কন্টেক্সট বলে দিবে কখন কি অর্থ হয়। তারপরে হাত্তা যতক্ষণ পর্যন্ত, আনটিল। এগুলোই হলো আল আমিলুন নাসিবু, অর্থাৎ এসবই আমলকারী হরফ বা হরফুন নাসাব। এসব হরফই ফেল মুদারি এর পূর্বে বসে তার শেষ অক্ষরকে নসব বা জবর প্রদান করে। আমরা প্রতিটার জন্যই একটি বা দুটি উদাহরণ দেখব, তাহলে বিষয়টি পরিষ্কার হবে। আমরা প্রথম উদাহরণটা দেখি আম দিয়ে।
হরফে নসব। ইরিদু আন ইয়াক রিজাকুম মিন আরদিকুম, এটা সূরা আরাফের একশো দশ নম্বর আয়াত। সে চায় যে তোমাদের ভূমি হতে তোমাদেরকে বের করে দিবে। যাক পটভূমি আছে ঘটনার, সেদিকে না যাই। এটা দেখুন মূল বিষয়, আন, আনের জন্য এক রিজু, আনের জন্য এক রিজুকুম ছিল বেসিক্যালি, কিন্তু আনের জন্য এক রিজাকুম হলো আনের কারণে। পরেরটা দেখুন, কুল লান ইয়ানফাকুমুল ফিরারু, বলো কখনো পলায়ন তোমাদের কোনো উপকারে আসবে না। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, তাদেরকে বলো, কিছু লোক যুদ্ধের ময়দান থেকে পালিয়ে গিয়েছিল, তার প্রেক্ষিতে এই আয়াত নাজিল হয়েছিল। তো যাই হোক, লানের জন্য এখানে ইয়ানফাকুম হলো, বাস্তবিক ছিল হলো বা গ্রামাটিক্যালি ছিল থাকার কথা ইয়ানফাউ উ পেশ থাকার কথা, লানের জন্য এটা জবর হয়েছে বা নসব হয়েছে। এবারের উদাহরণ দেখব লি দিয়ে। আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন্নাস, লিতুবাইয়িনা, এটা লি না থাকলে হওয়ার কথা ছিল তু বাই ই নু, তু বাই ইনু, লির কারণে এটা না হয়ে গেল। এবং আমরা নাজিল করেছি তোমার প্রতি জিকর মানে কোরআন, যেন, লি মানে যেন হচ্ছে এখানে, স্পষ্টভাবে বর্ণনা করতে পারো মানুষের নিকটে। এই লি, প্রথম লি বাইয়ানা, এ লি হলো যাতে বা যেন, আর হরফে জার আমরা পড়েছি এর আগে, হরফে জার হলো এই পরে নাসের সাথে যে লি, এটা হরফে জার, এই জন্য নাসটা জের হয়ে গেল। একই লি এক জায়গায় জার আর এক জায়গায় নসব। এটাই বুঝতে পারলে অনেক কিছু বোঝা যাবে কোরআন মাজিদের। পরের উদাহরণ দেখুন হাত্তা দিয়ে, যদিও আরেকটি হরফে নসব এসছে লান, ওয়া ইন্না লান নাদখুলাহা হাত্তা ইয়াক রুজু মিনহা, এবং নিশ্চয় আমরা কখনো তাতে প্রবেশ করব না যতক্ষণ তা থেকে তারা বের হয়। এখানে তারা অর্থাৎ এক রুজু, এখানে এক রুজু না থাকার কথা, যেহেতু প্লুরাল, এই জন্য প্লুরালের জন্য এখানে রুজু না হওয়ার কথা ছিল, কিন্তু হাত্তার জন্য নাটা ড্রপ হয়েছে। এখন আরেকটি উদাহরণ দেখি আন দিয়ে। আন তাসবাহু বাকারা, এখানে আগের কিছু ঘটনা আছে যে সেটা এখানে দেওয়া হয়নি, দিলে আয়াতটি আরও লম্বা হবে। আমাদের আসল বিষয় থাকতেই হলো, যখন মুসা বলেছিল তার জাতিকে, নিশ্চয় আল্লাহ তোমাদের নির্দেশ দিচ্ছেন যে যে তারপর থেকে আছে আন তাসবাহু বাকারা, তোমরা একটি গাভীকে জবাই করো। এখানে আন তাসবাহু জবাহা, জবাহা মানে জবাই করা, তাসবাহু না হওয়ার কথা ছিল, নুন এখানে ড্রপ হয়েছে আনের জন্য। লান দিয়ে আরেকটু উদাহরণ দেখি। আয়াহ সাবু আল্লান ইয়াকদিরা আলাইহি আহাদা, সে কি মনে করেছে যে কখনো কেউ তার উপর ক্ষমতাবান হবে না? এখানে ইয়াকদিরু হওয়ার কথা ছিল, কিন্তু লানের জন্য ইয়াকদিরা হয়েছে। এখন লি দিয়ে আরেকটু উদাহরণ দেখি। ফালা ইয়াকুন ফি সদরিকা হারাজুন মিনহু লিতুনজিরা বিহি, অতএব তোমার অন্তরে এর জন্য যেন কোনো রকম কুণ্ঠা না জাগে, এ দিয়ে তুমি যেন সতর্ক করতে পারো। তুনজিরু হওয়ার কথা ছিল, সেটা লির জন্য লি তুনজিরা হয়েছে। ওয়ালাউ আন্নাহুম সাবারু হাত্তা তাখরুজা ইলাইহিম লাকুনা খায়রান লাহুম, তোমার বের হয়ে আসা পর্যন্ত তারা যদি ধৈর্য ধারণ করত তাহলে সেটা তাদের জন্য অতি উত্তম ছিল। এখানে হাত্তার পরে তাক রুজা হয়েছে, এরা তাক রুজু হওয়ার কথা। হাত্তার জন্য জিমের উপর পেশ না হয়ে জবর হয়েছে, নসব হয়েছে।
জাওয়াজ নাকাহা লিকাইলা ইয়াকুনা আলাল মুমিনিনা হারাজুন ফি আজওয়াজি আদিয়াইহি। আমরা তাকে তোমার সাথে বিবাহ দিলাম যেন নিজেদের মুখে ডাকা পুত্রদের স্ত্রীদের ব্যাপারে মুমিন লোকদের কোনো রকম সংকীর্ণতা না থাকে। এখানে একটি বিষয় লক্ষ্য করুন, জাওয়াজ নাকাহা একটি শব্দ মনে হচ্ছে, কিন্তু আসলে এখানে চারটি শব্দ আছে, যেমন চারটা রং। প্রথমে ক্রিয়া জাওয়াজা মানে বিয়ে দেওয়া, না হলো আমরা, কা হলো তোমার, আর হা হলো তাকে। চারটা শব্দ আছে এখানে। ক্রিয়া আছে, পার্সোনাল নাউন আছে, পসেসিভ প্রোনাউন আছে এবং অবজেক্টিভ প্রোনাউন আছে, ফেমিনিন সিঙ্গুলার। যা হোক, এখানে লিকায়ের জন্য ইয়া কুনু হওয়ার কথা ছিল, সেখানে ইয়া কুনু না হয়ে ইয়া কুনা হয়েছে লিকায়ের কারণে। লিকায় এখানে যেন, যেন অর্থ হবে। আরেকটি উদাহরণ দেখি কাই দিয়ে। কাই দিয়ে দেখানো হয়নি কোনো উদাহরণ। দেখুন, এটা কাই নুসাব্বিহাকা কাসিরা, যেন আমরা খুব বেশি করে আপনার পবিত্রতা ঘোষণা করতে পারি। এখানে নুসাব্বিহুকা কাসিরা হওয়ার কথা ছিল, কিন্তু কাই থাকাতে এটা হরফে নাসাব, কাই থাকার জন্য এটা নুসাব্বি হাকা কাসিরা হয়েছে, হুটা হা হয়েছে।
আমাদের ফেল বা ভার্ব এখনও শেখা হয়নি, এই জন্য আমি বুঝতে পেরেছি আপনাদের বুঝতে কিছু অসুবিধা হচ্ছে। শুধু এইটুকু মনে রাখবেন যে এইরূপ ধরনের হরফ আছে, Preposition আছে। যখন আমরা ফেল পড়ব তখন বিষয়টা আরও পরিষ্কার হবে ইনশাআল্লাহ।
প্রিয় মহতারাম, আজ এ পর্যন্তই। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। এই চ্যানেলটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিন, সাবস্ক্রাইব আইকনটিতে প্রেস করুন, পাশের অল আইকনটিতে ক্লিক করুন। মাশা আল্লাহ, লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফিজ।